প্রতিটি মানুষই স্পেশাল ফিল করতে চায়। এটা শুধুমাত্র নারীর হক নয়। একজন নারী যেমন আদুরে, প্যাম্পারিং, দায়িত্বশীল পুরুষ প্রত্যাশা করে, একজন পুরুষও তেমনি কোমল, বিশ্বাসী, মন বোঝার মতো সাপোর্টিভ নারী প্রত্যাশা করে। বাইরের জগতে বিচরণ বেশি হলেও, ভীষণ কঠিন করে চললেও দিন শেষে পুরুষ একজন ক্লান্ত পথিক। তাদেরও বলার মতো গল্প থাকে, পিছলে পড়ার মতো ভয় থাকে, আটকে যাবার মতো পিছু টান থাকে। তারাও চায় তাদের শক্ত হাতটা কেউ ভীষণ যত্নে আগলে রাখুক। ছুঁতে না পারা স্বপ্নগুলো ছুঁয়ে দেওয়ার জন্য তাদের আগ্রহ দেবে এমন কেউ তারাও প্রত্যাশা করে। প্রায় সব মেয়েরই এমন একটা বোন থাকে যে তার মায়ের পেটের বোন না, তবুও বোন। সে হতে পারে তার ব্যাচমেট, রুমমেট, সিনিয়র, এমনকি জুনিয়রও। সেই বোনটা তার সবচেয়ে কাছের মানুষ হয়ে যায়। তার কাছে সব কথা শেয়ার করা যায়, তাকে বিশ্বাস করা যায়। কথা বলতে বলতে, কথা শেয়ার করতে করতে দুজন দুজনের বোন হয়ে যায়। এই বোনকে সাথে নিয়ে ঘুরতে যাওয়া যায়, রেস্টুরেন্টে যাওয়া যায়। তার কাছে পুরো দিনের ঘটনা না বললে মনে কেমন যেন অশান্তি লাগে। তার কাছে সব কথা শেয়ার করার পর মনটা হালকা হালকা লাগে। সে হয়ে যায় বেস্ট ফ্রেন্ড, বেস্ট বোন। তাকে ফটোগ্রাফার বানিয়ে ছবিও তোলা যায়। এমন বোন যাদের আছে তারা সত্যিই লাকি। তাই আপনার এমন কোনো বোন থাকলে তাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে মেনশন করে যাবেন।
আপনি পৃথিবীর সব কিছু ভালোবাসতে পারবেন, বাবা, মা, ভাই, বোন, পশু, পাখি, এমনকি জড় পদার্থ পর্যন্ত আপনি ভালোবাসতে পারবেন। কেউ আপনাকে কিচ্ছু করবে না, কিচ্ছু বলবে না, কটাক্ষ করবে না, বিরক্ত করবে না। কিন্তু স্ত্রীকে ভালোবাসলেই সর্বনাশ। তখন শাস্তি হিসেবে উপাধি পাবেন বউ পাগল।
পড়াশোনার জন্য একবার বাড়ি ছাড়লে মরার আগে আর কখনোই স্থায়ীভাবে বাড়ি ফেরা হয় না। লাইনটা তেতো সত্যি। সমাজবিজ্ঞান এবং সমাজকর্মে এটা সুন্দর ব্যাখ্যা পড়ানো হয়। পারিবারিক জীবনের 7টা ধাপ আছে। ছেলে মেয়েদের ঘর ছাড়ার ব্যাপারটা ঘটতে শুরু করে ষষ্ঠ ধাপে। এটাকে বলে লঞ্চিং ফ্যামিলি। মাধ্যমিক পাশ করেই সাধারণত ছেলেমেয়েরা বাইরে পড়ার জন্য বাড়ি ছাড়ে। অ্যাডমিশন টেস্ট, জব টেস্টের পাঠ চুকিয়ে একটা সময় তারা পার্মানেন্টলি বাইরে সেটেল হয়। পরিণত বয়সে পরিবার ছেড়ে চলে যাবার ব্যাপারটা ঘটে সপ্তম স্টেজে, যেটাকে বলে এমটিনেস্ট ফ্যামিলি। পরিবার ছেড়ে যাওয়ার ব্যাপারটা রিয়েলাইজ করা যায় লম্বা কোনো ছুটিতে বাসায় আসার পর। আপনার ব্যবহৃত রুমটা আছে, টেবিল, চেয়ার সবকিছুতেই আপনার স্মৃতি লেপ্টে আছে। ডাইনিং টেবিলে আপনার চেয়ারটা বারবার মনে করিয়ে দেয় আপনি এই পরিবারের স্থায়ী কেউ। অথচ আপনি ফিল করবেন আপনি এখন অতিথি, দুই দিনের বৈরাগী ছাড়া আর কিছুই নয়। মায়ের হাতের পরম যত্নে করা রান্না খাবার খেয়ে অভ্যস্ত ছেলেটাও শিখে যায় বাইরের অখাদ্য কুখাদ্য খেয়ে দিনাতিপাত করা। নিজের রুম, নিজের বেড ছাড়া ঘুমাতে না পারা মেয়েটাও দিব্যি শিখে যায় ডাবল ট্রিপল রুমে থাকা। Education is a trap. স্বপ্ন ক্রমশই বাড়তে থাকে। শত প্রতিকূল পরিস্থিতিতেও পিছে ফিরে আসার কোনো সুযোগ নেই।
স্ত্রীকে ভালোবাসা সহজ নয়। একটা সহজ উদাহরণ দিই, বুঝতে পারবেন। আমার বিয়ের পর মোবাইলের ওয়ালপেপারে আমার বউয়ের ছবি রেখেছিলাম। একবার বন্ধুদের আড্ডায় আমার এক বন্ধু সেটা দেখে ফেলে। দেখে সে তো তুমুল হাসাহাসি, বাকি সবাইকে দেখিয়ে দেখিয়ে বলছিল, দেখ দেখ রিফাত ব্যাটা বউ পাগল হয়েছে, মোবাইলে বউয়ের ছবি দিয়ে রেখেছে। এটা দেখে আমার বন্ধু মহলে হাসির ধুম পড়ে গেল। ওদের হাসাহাসি দেখে আমি চরম বিব্রত হলাম। বিব্রত বোধ কাটিয়ে উঠতে আমি তাদের বললাম, আরে না না, তোরা যেমন ভাবছিস তেমন কিছুই না, আমি আসলে অন্য একটা ছবি সিলেক্ট করতে গিয়ে ভুলে এই ছবিটা পোস্ট হয়ে গিয়েছে, দেখ এখনই ডিলিট করে দিচ্ছি। এটা বলে বন্ধুদের সামনে আমার বউয়ের ছবি ডিলিট করে সেখানে বন্ধুদের সঙ্গে তোলে একটি ছবি দিলাম। আরেকটা ঘটনা বলি। আমার বউয়ের যাতে পরিশ্রম কম হয় তাই আমি বাজার থেকে মাছ মুরগি আনলে সেটা কাটিয়ে আনতাম, রান্নাঘরে বউকে সাহায্য করতাম, ছাদ থেকে জামা কাপড় নামিয়ে আনতাম। মা এই ব্যাপারগুলো লক্ষ্য করতেন, কিছু বলতেন না, তবে মায়ের চোখ দেখে বুঝতে পারতাম মা ব্যাপারগুলো পছন্দ করছেন না। কিন্তু যেদিন বউয়ের জামা কাপড় ধুয়ে দিলাম সেদিন তিনি আর চুপ থাকতে পারলেন না। একদম কাটা কাটা উচ্চারণে বললেন, কিরে, বিয়ে করতে না করতেই বউ পাগল হয়ে গেছিস? আমরা এসব কাজ আর সারা জীবন করিনি। এমন না আমি কাজে শুধুমাত্র আমার স্ত্রীকে সাহায্য করতাম, আমি আমার মাকেও সাহায্য করতাম। কিন্তু কেন জানি না স্ত্রীকে সাহায্য করাটা মা খুব একটা পছন্দ করতেন না। আমি বউ পাগল এই খবর আমার মায়ের কাছ থেকে চলে গেল আমার খালাদের কাছে, খালাদের কাছ থেকে পুরো আত্মীয় মহলে রটে গেল আমি নাকি বউ পাগল। সবাই তখন ঘরে কিংবা বাইরে, আমার সামনে কিংবা পেছনে বিরক্ত হয়ে কিংবা ক্ষিপ্ত হয়ে বলতো, রিফাত তো বউয়ের আঁচল ধরে ঘুরে, ও বউ পাগল হয়েছে, পুরুষ হতে পারেনি। তাদের এসব কথায় আমি যে কি অপমানিত বোধ করতাম বলে বোঝাতে পারবো না। এই অপমান থেকে মুক্তি পেতে এবং নিজেকে পুরুষ প্রমাণ করতে আমি আমার স্ত্রীকে সাহায্য করা বন্ধ করে দিলাম। আরেকটা ঘটনা বলি। বিয়ের পর প্রথম প্রথম অফিসে লাঞ্চ আওয়ারে বউকে কল দিতাম, খোঁজ খবর নিতাম ও খাওয়া দাওয়া করেছে কিনা। সেও আমাকে কল দিত। আমাদের এই ফোনের কথোপকথন আমি কলিগদের দৃষ্টি এড়িয়ে করতাম, কিন্তু একবার কিভাবে যেন একজন কলিগ টের পেয়ে যায়। তারপর তিনি পুরো অফিস করে ফেলেন। তখন সবাই বলতে লাগলো, রিফাত সাহেব বউ পাগল। তখন সবাই আমাকে দেখলে কেমন যেন ঠোঁট টিপে টিপে হাসত। কি জ্বালাময়ী ছিল সেই হাসি। সেই হাসি থেকে মুক্তি পেতে আমি আমার স্ত্রীকে ফোন দেওয়া বন্ধ করে দিলাম। আমার স্ত্রী যদি আমাকে ফোন দিত তাহলে আমি তার সঙ্গে রূঢ় ভাষায় কথা বলতাম। বলতাম, অফিসে কেন বারবার কল দিয়ে বিরক্ত করছো? এটা কাজ করার জায়গা, ডেটিং করার জায়গা না। যেটা বুঝলাম, আপনি পৃথিবীর সব কিছু ভালোবাসতে পারবেন, বাবা মা, ভাই বোন, পশু পাখি, এমনকি জড় পদার্থ পর্যন্ত আপনি ভালোবাসতে পারবেন। কেউ আপনাকে কিচ্ছু করবে না, কিচ্ছু বলবে না, কটাক্ষ করবে না, বিরক্ত করবে না। কিন্তু স্ত্রীকে ভালোবাসলেই সর্বনাশ। তখন শাস্তি হিসেবে উপাধি পাবেন বউ পাগল। আর এই উপাধিটি পুরুষদের জন্য অত্যন্ত ভয়াবহ। যাই হোক, মূল গল্পে ফিরে আসি।
নিজেকে পুরুষ প্রমাণ করতে এবং মানুষের কটাক্ষ থেকে মুক্তি পেতে আমি ধীরে ধীরে আমার বউকে অবহেলা করতে করতে ওর জীবনটাকে দুর্বিষহ করে তুললাম। ওর মুখ থেকে হাসি হারিয়ে গেল। একদিন গভীর রাতে ঘুম ভেঙে দেখলাম আমার স্ত্রী আমার পাশে শুয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। যখন আমি জিজ্ঞেস করলাম, তুমি কেন কাঁদছ? তখন সে আমাকে বলল, সাবধান, আমাকে জিজ্ঞেস করো না আমি কেন কাঁদছি, দেয়ালেরও কান আছে, সবাই জেনে যাবে তুমি বউ পাগল। তার এই কথা শোনার পর আমার এতটা খারাপ লাগলো ভাষায় প্রকাশ করতে পারবো না। বুকের ভেতর থেকে একটা গভীর দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। সেই রাত আর ঘুমাতে পারিনি। পরদিন আমার নির্ঘুম স্ত্রী যখন শোয়া থেকে উঠল, আমি তাকে বললাম, আমি পুরুষ হতে গিয়ে কাপুরুষ হয়ে গিয়েছি, আজ থেকে আমি পুরুষ হব, কারণ আমি পৃথিবীর সবচেয়ে কঠিন কাজটা করব। আমার স্ত্রী তখন বলল, সে কঠিন কাজটা কি? আমি বললাম, আজ থেকে আমি বউ পাগল হব।
আবৃত্তি করছি কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা দুর্মর। হিমালয় থেকে সুন্দরবন, হঠাৎ বাংলাদেশ, কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে, সে কোলাহলের রুদ্ধস্বরের আমি পাই উদ্দেশ। জলে ও মাটিতে ভাঙনের বেগ আসে, হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান। গত আকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ। হয় ধান নয় প্রাণ, এ শব্দে সারা দেশ দিশাহারা। একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা। সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালি নয়কো রক্তে রঙিন ধান। দেখবে সকলে সেখানে জ্বলছে দাউ দাউ করে বাংলাদেশের প্রাণ, দাউ দাউ করে বাংলাদেশের প্রাণ। ধন্যবাদ।